এই যে আসিফ স্যার এখানে আছেন, উনি আইন উপদেষ্টা, আমি যে কোনো দিন রাস্তার মধ্যে ওনার বিপক্ষে দাঁড়িয়ে যেতে পারি, বলা যায় না। তো এখন বিষয়টা হচ্ছে, এই যে ক্লাস্টারগুলো, তারা যে দিনের পথে আসছে, তারা যে নতুন করে বায়াত নিয়েছে, এই বায়াতের এন্ডোর্সমেন্টটা কি? আমরা তাদের প্রতি কিভাবে বিশ্বাস রাখবো, তারা সেটা কিভাবে আমরা জনগণ এন্ডোর্স করবে, এটাকে নিশ্চিত করতে হবে। না হয় এই যে 16 বছর ধরে যারা ফেসিবাদের সুবিধাভোগী ছিল, তারাই আবার আমরা দেখি বিভিন্ন পর্যায়ে এখন নিজেকে বঞ্চিত লীগ হিসেবে উপস্থাপন করছে, এবং তারাই আবার হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য তারা দায়িত্ব নিয়েছে। এখন আমরা তাদেরকে কিভাবে ট্রাস্ট করব, এটা নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে। না হলে কিন্তু আমরা জাতি হিসেবে কালেকটিভ ভাবে আমরা মনে করবো প্রতারিত হচ্ছে বা প্রতারিত হব। এখন আমরা জাতি হিসেবে প্রতারিত হতে চাই না। আমাদের বড় একটা ভুল, এই বড় একটা ভুল সেটা ছিল যে আমরা যে কনস্টিটিউশনের এগেনস্টে আমাদের আন্দোলনটা ছিল, আমরা এই বিপ্লবটাকে কনস্টিটিউশনের ভিতরে ঢুকাই দিয়েছি। কেমন? 5ই অগাস্টের পরে আমরা ওই কনস্টিটিউশনের আন্ডারে শপথ নেওয়া, ওই কনস্টিটিউশনকে আমি তো ভাই ডিজনই করলাম, আমরা করেই তো হচ্ছে রাস্তায় নামলাম। সবকিছু এই যে গণভবন কেন্দ্রিক হয়ে যাওয়াটা যাদেরকে দিয়ে হয়েছে, এবার আসেন আমাদের ভুলটা কোথায়? এই যে দেখেন, যাদেরকে দিয়ে আওয়ামী ফ্যাসিজম প্রতিষ্ঠিত হয়েছে, প্রসার হয়েছে, সংগঠিত হয়েছে, এবং এটা একটা দিনই ব্যবস্থা রূপে মানুষের সামনে উঠে আসছে। এটা একটা ধর্মগ্রন্থ ছিল যে কি আমাদের মনে আছে বিশ্ববিদ্যালয়ে আসলে অসমাপ্ত আত্মজীবনী ধর্মগ্রন্থ পড়তে হবে। 2 নম্বর বিষয়, এটার একজন ধর্মীয় অবতার ছিল যাকে আপনি সব ধরনের আলোচনা সমালোচনার মধ্যে তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে। কোন ধরনের কোনো বিষয়ে আপনি তাকে কোনো প্রশ্ন করতে পারবেন না, এবং হিস্টোরিক্যালি তাকে এক ধরনের এক্সিট রুট দেওয়া হয়েছে। একজন অর্থাৎ নিরপেক্ষভাবে আপনি ক্রিটিক্যালি তাকে অ্যাসেস করার জন্য আপনি কোনো রাস্তা খোলা রাখেন নাই, যেটা শুধুমাত্র ধর্মীয় অবতারদের ক্ষেত্রে আমরা দেখতে পাই। সেটা কোথায় ছিল? সেটা হচ্ছে এই ফ্যাসিস্ট সরকারের কাছে ছিল, এবং সেটাকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে কি করা হয়েছে, প্যাট্রোনাইজ করা হয়েছে। এটা একটা নিজস্ব জীবন ব্যবস্থা ছিল। আওয়ামী লীগের কিন্তু একটা নিজস্ব জীবন ব্যবস্থা ছিল না। একটা মুজিবীয় কোর্ট করা, তারপর হচ্ছে আপনার হচ্ছে কিছু কিছু উৎসব, এটা যেমন এটা বাধ্যতামূলক, এগুলো করতে হবে, না হলে আপনি যে আওয়ামী সম্প্রদায়ভুক্ত সেটা কিন্তু আপনি মানে সমাজে আপনার থাকবে না। বিশেষ করে কিছু কিছু বিষয় আপনার কিন্তু রাখতে হবে। তার মানে দেখেন, এই যে সোশ্যালি আপনাকে হচ্ছে এনক্রোচ করে ফেলছে, আপনাকে একাডেমিক ভাবে আপনাকে যারা হচ্ছে আমরা গণতন্ত্রকামী যে মানুষগুলো ছিল, ফেসিবাদ বিরোধী শক্তি ছিল, তাদেরকে কিন্তু আউট করে দেওয়া হয়েছে।